সোনা একটি রহস্যময় ধাতু, যা পৃথিবীর শুরু থেকেই মানুষের কাছে অমূল্য রত্ন। কিন্তু জানেন কি এই সোনা কিভাবে সৃষ্টি হয়েছে? আজ আমরা জানব বিজ্ঞান কি বলে আর কোরআন ও হাদিসে কি ব্যাখ্যা আছে এই বিষয়ে। বিজ্ঞান ভিত্তিক ১. সোনার উৎপত্তি মহাবিশ্বে কোথায়? বিজ্ঞানীরা বলেন, সোনা পৃথিবীতে তৈরি হয়নি, এটি এসেছে মহাকাশ থেকে। বিশেষ করে দুটি নিউট্রন তারকা, নিউট্রন স্টার্স, যখন একে অপরের সাথে ধাক্কা খায়, তখন প্রচণ্ড শক্তির বিস্ফোরণে তৈরি হয় ভারী মৌল, যেমন সোনা ও প্ল্যাটিনাম। এই ধ্বংসাত্মক মহাজাগতিক সংঘর্ষকে বলে কিলোনোভা। ২. কিভাবে সোনা পৃথিবীতে এলো? পৃথিবীর গঠনকালে মহাকাশ থেকে ধেয়ে আসা উল্কাপিণ্ডে এই সোনার কণাগুলো ছিল। বছরের পর বছর ধরে কোটি কোটি টন উল্কা পৃথিবীর ওপর পড়েছে এবং সেই সাথেই এসেছে সোনাও। তাই বলা যায়, আমরা যে সোনার গহনা পরি তা আসলে তারকার ধ্বংসাবশেষ। কোরআন হাদিসের আলোকে। ৩. কোরআনে কি বলা আছে? আল্লাহ বলেন, তিনিই সৃষ্টিকর্তা, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল, ফসল উৎপন্ন করেন এবং তোমাদের জন্য কাজে লাগান স্বর্ণ, রূপা, লৌহ ও অন্যান্য উপাদান। সূরা আন-নাহাল ১০-১৪। এই আয়াত থেকে বোঝা যায় সব ধাতু ও উপাদান আল্লাহর সৃষ্টি এবং মানুষের উপকারে ব্যবহারের জন্য। ৪. হাদিসে কি বলা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনা ও রূপা হল জান্নাতে পুরুষদের জন্য হারাম, কিন্তু নারীদের জন্য হালাল। আবু দাউদ, তিরমিজি। আরও বলা হয়েছে, দুনিয়ার সোনা জান্নাতে পাবে সেই ব্যক্তি যে আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করে। সংযুক্ত ব্যাখ্যা ও মিল। দেখুন, বিজ্ঞান বলছে সোনা এসেছে মহাকাশ থেকে, আর কুরআন বলছে এটা আল্লাহর সৃষ্টি এবং মানুষের উপকারের জন্য। দুইটা কথা আসলে একে অপরকে অস্বীকার করছে না, বরং কুরআন ১,০০০ বছর আগেই ইঙ্গিত দিয়েছে যে সব কিছু, আকাশ, পৃথিবী, ধাতু সবই আল্লাহর সৃষ্টি। বিজ্ঞান সেই সৃষ্টি কিভাবে হয়েছে তা ব্যাখ্যা দেয়, আর কুরআন বলে কে সৃষ্টি করেছেন। এটাই হল ইসলাম ও বিজ্ঞানের মিল। এই ভিডিও থেকে আমরা শিখলাম, সোনা কোনো সাধারণ ধাতু নয়, এটা মহাবিশ্বের বিস্ফোরণের এক অংশ। আল্লাহ এই সোনা সৃষ্টি করেছেন আমাদের জন্য পরীক্ষার মাধ্যম হিসাবে। আমরা যদি তা হালালভাবে উপার্জন করি, ইনশাআল্লাহ তা আমাদের জন্য জান্নতের পথ হতে পারে। বন্ধুদের সাথে এই জ্ঞানের ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান এই ধরনের ইসলাম_ও_বিজ্ঞান মিলিয়ে আরও কোন বিষয়ে জানতে চান। বেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।